আজকে আমার ননদের জামাই আমার সাথে নষ্টামি করেছে। আমার স্বামীকে বলার পরে উল্টা আমি মার খাই। শাশুড়ির কাছে বলতে গেলাম, খেলাম ঝাড়ি। ননদের কাছে বলতে গেলাম, বললাম তুই তো খারাপ, হয়তো তোর স্বামী তোকে দেখতে পারে না, এই জন্য তুই আমার স্বামীর গার উপরে উঠেছিস। এরকম কথা বলে আমাকে। নিজের স্বামীও আমাকে ভুল বুঝেছে, বলে যে তুই হয়তো ইচ্ছা করে গেছিস, আমি বাসায় ছিলাম না বলে আমার বোনের জামাইকে ফাঁসাইতে চাইছিস। এরকম কথা নিজের কানেও শুনতে হবে কখনোই ভাবি না। ফ্যামিলির সবাইকে ছেড়ে এই ভালোবাসার মানুষটাকে একদিন বিশ্বাস করে তার হাতটা ধরেছিলাম। ভাবছিলাম এখানেই হয়তো সুখ, মা নাই, আমার দুনিয়াতে কেউ নাই, এক বাবা ছাড়া। ভাবলাম যে এই সংসারে গেলে আমার সুখ হবে, এই মানুষটা আমাকে সারা জীবন ভালো রাখবে, কারণ আমাকে সে পাগলের মতন ভালোবাসত এক সময়। এখন তার আমার জন্য বিন্দু পরিমাণও মায়া নেই। কথা বললেই কথা কথায় বলবে তোকে ছেড়ে দেবে, তুই তোর বাবার বাড়ি চলে যা, ছোট লোক, এরকম আরও কত কথা শুনতে হয়। আমার মরা মাকে নিয়েও বাজে বাজে কথা বলে, সেটাও শুনতে হয়। এত কষ্টের পরেও ওদের জন্য আমি রান্না করি, ওদের রান্না করে খাই, ওদের টেক কেয়ার করি। আর আজকে আমি প্রেগনেন্ট অবস্থায়, ওরা আমাকে খেয়ালও করে না আমি বেঁচে আছি না মরে গেছি। একদিন আমি বমি করতে করতে একদম মরে গেছি, পড়ে গেছি। আমাকে ধরার মতন কেউ ছিল না। আমি বাথরুমে পড়ে আছি, ওরা কখনোই দেখে না আমি বেঁচে আছি না পড়ে আছি। আমি যখন তোর যোগ্যই ছিলাম না, কেন তুই আমার বিয়ে করছিলি, কেন আনছিলি? আমি তো আসতে চাই না, তুই যদি আমাকে না আনতি আমি তো আসতে পারতাম না কখনো। বলেন আপনারাই, ভালোবাসার মানুষগুলো এরকম পাল্টিয়ে যায় কেন, রং চেঞ্জ হয় কেন? আমি জানি না, আমার জানা নেই, আপনাদের জানা থাকলে অবশ্যই বলবেন। এত কষ্টের জীবন, এত এত ছোট জীবনে এত কষ্ট কেন আমার? আমি কি পাপী? আমি কি মেয়ে হিসেবে জন্ম নিয়ে পাপ করেছি? গরিব বাবার মেয়ে বলে। আমার বাবা আজকে যদি আমাকে যৌতুক দিতে পারতো হয়তো সবাই ভালোবাসতো। কেন আমার মা বেঁচে নেই? আমার মা যদি বেঁচে থাকতো আজকে আমি আমার মাকে কষ্টের কথাগুলো বলতে পারতাম। আমার তো কেহ নাই দুনিয়ায়, এরা ছাড়া আমার তো কেউ নেই। এরা আমাকে কেন ভালোবাসে না? আমি তো এদের আপন করে নিতে চাই, এরা আমাকে নিচ্ছে না কেন? আর কতদিন এই কষ্ট সহ্য করতে হবে? জীবনের কষ্টগুলো আর সহ্য করতে পারতেছি না। কষ্ট করতে করতে প্রত্যেকটা মুহূর্ত শেষ হয়ে যাচ্ছি। আপনারা বলতে পারেন এর সমাধান কোথায়? আপনারা আমাকে কিছু বুদ্ধি দিবেন। আল্লাহ হাফেজ।